নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ব্রেড মালাই রোল করব। বেঁচে থাকা রুটি আমরা কি করি, এক দুদিন হয়ে গেলে বা সকালে আমরা খেয়ে নিয়েছি তো রুটিগুলো পড়ে থাকে, তো অনেকেই খায় না, পড়ে থাকে, নষ্ট হয়। তার জন্য আমি আজকে ব্রেড মালাই রোল করে দেখাবো। বন্ধুরা, নতুন বন্ধুদের স্বাগত জানাই, পুরানো বন্ধুদের পাশে থাকার অনুরোধ রইল। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, পাশে বেল আইকন প্রেস করবেন, নতুন নতুন রান্না ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, ব্রেড মালাই রোল করব, তার জন্য দেখুন আমি কি কি নিয়েছি, উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন, উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বেঁচে থাকা ব্রেড রুটি নিয়েছি, এবার দুধ নিয়েছি, এটা পুরো গরুর লিকুইড দুধ, দেখুন অতটা দুধ লাগবে না, তো আমি পরিমাণ মতো দুধটা নিয়ে নেব। আর আলমন্ড নিয়েছি, কাজু নিয়েছি, পেস্তা নিয়েছি, আর মিল্কমেড নিয়েছি, চিনি নিয়েছি, আর গুঁড়ো দুধ নিয়েছি, ঘি আর এলাচের দানা। এগুলো দিয়ে আমি আজকে ব্রেড মালাই রোল করে দেখাবো।
আমি এই কাজু আর পেস্তা আর আলমন্ডগুলো কুচিয়ে নিচ্ছি।
পেস্তার খোসাগুলো আমি ছাড়িয়ে দিচ্ছি, এগুলো কাট। কড়া গরম হয়ে গেছে, গরুর দুধ দিয়ে দিচ্ছি। এলাচের দানা দিয়ে দিচ্ছি।
দেখুন, পাউডার দুধ 1 কাপ নিয়েছি, দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। ঘি 1 চামচ দিয়ে দিচ্ছি। 2 চামচ চিনি দিয়ে দেবো। কুচানো কাজু দিয়ে দেবো। 3-4 পিস কেশর দিয়ে দেবো। দেখুন, মালাই প্রায় হয়ে আসছে, এবার আমি ঢেলে নেব। আর একটু প্রায় শুকনো হবে। বন্ধুরা দেখুন, মালাই হয়ে গেছে, এবার ঢেলে নেব। কড়াতে দুধ দিয়ে দিচ্ছি। এলাচের দানা থেতো করে রাখা ছিল, দুধের মধ্যে দিয়ে দেবো। দু ডাবু দেখুন গরম দুধ তুলে নিচ্ছি। গরম দুধ তুলে নিচ্ছি, তার মধ্যে আমি কেশর দিচ্ছি। দুধের মধ্যে মিল্ক মেড দিচ্ছি 1 ডাবু। আপনারা মিল্ক মেড যদি বাড়িতে না থাকে গুঁড়ো দুধ দিতে পারেন।
খুব বেশি চিনি দেবো না, মিল্কমেড আছে, দুধ আছে, তো আমি এখানে 1 চামচ চিনি দিচ্ছি। বন্ধুরা দেখুন, দুধের মধ্যে কেশর দেওয়া হয়ে গেছে, তার ফলে দেখুন দুধটা কত সুন্দর একটা কালার হয়েছে। আনমল দিয়ে দেবো, অল্প করে কাজু। মালাইটা প্রায় হয়ে আসছে। বন্ধুরা দেখুন, ব্রেড রুটি নিয়েছি, এবার সাইডগুলো এভাবে আমি কেটে দেব। বেলনি দিয়ে আমি এভাবে বেলে নেব। এক সাইডে আমি যে ক্ষীর করেছি ওটা দিয়ে দেবো। এভাবে আমি রোল করে নেব। বাটির মধ্যে জল নিয়েছি, এভাবে হাত দিয়ে ভালো করে চেপে দেবো। দেখুন হয়ে গেছে। এইভাবে আমি সব ব্রেডগুলো এভাবে সাইড কেটে নেব, দিয়ে বেলনি দিয়ে এইভাবে বেলে নেব। মালাইগুলো এইভাবে এই সাইড সাইডে দিয়ে দেবো, দিয়ে এভাবে রোল করে নেব। হাতে জল দিয়ে মুখটাকে চেপে দেবো। দেখুন দুধের মালাইটা হয়ে গেছে।
দেখুন হয়ে গেছে। এবার যে মালাইটা আমি করেছি ওটা উপরে দিয়ে দেবো। দিদি আজকে খেয়ে দেখো,
হ্যাঁ। আজকে আবার কি বানিয়েছিস?
এই ধরো ব্রেড মালাই রোল।
আজকে কি বানিয়েছিস রে?
ব্রেড মালাই রোল। ওই সকালবেলা রুটি ছিল, ব্রেড রুটি ছিল, মধ্যে একটু মিষ্টি বানিয়ে নিই।
ও বা, সকালে রুটি তো কেউ খেতে চায় না, সন্ধেবেলা এটা বানিয়ে মিষ্টি বানিয়ে খেলে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ
আপনারাও এই রুটি দিয়ে মিষ্টি বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে।
খুব ভালোই হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে, ভালো হয়েছে।
আমরাও তো রুটি ফেলিয়ে দেয়, তাই আমরাও বাড়িতে বানিয়ে খাবো।
হুম
হ্যাঁ, সকালবেলা রুটিগুলো তো সন্ধ্যাবেলা কেউ খেতে চায় না, তো এইভাবে মিষ্টি যদি বানানো হয় তো সবাই খেয়ে নেবে।
হুম,
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভিডিওটা এখানে শেষ করছি। বন্ধুরা, বেঁচে থাকা ব্রেড রুটি দিয়ে আপনারাও এইভাবে মিষ্টি বানিয়ে খাবেন, দেখবে সত্যি অসাধারণ লাগছে খেতে, খুব ভালো লাগবে। আর হয়তো কোনো অতিথি চলে এসছে বাড়িতে, সেই মুহূর্তে বাড়িতে কোনো মিষ্টি নেই, তো কি করবেন, এই ব্রেড রুটি থাকলে আপনারা এইভাবে মিষ্টি বানিয়ে দিতে পারেন, ভালো বলবে সবাই। তো এর থেকে আমি আরও ভালো ভালো মিষ্টির ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।